দেখেন কোরআনে আছে নাকি নাই, আমি আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরছি। প্রথমত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের 17 এবং 18 নম্বর আয়াতে কি বলছেন খেয়াল করেন, এই সবাই তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যায় এবং সকালে। সূরা রুম আয়াত নাম্বার 17 এবং 18। সন্ধ্যা বলতে এখানে মাগরিবের নামাজ। আল্লাহু আকবার বলেন। সন্ধ্যা বলতে মাগরিব এবং এশার সালাতকে বোঝানো হয়েছে, কারণ মাগরিবের পরে এশার সালাতের সময় কিন্তু বেশি ডিসটেন্স না, গ্যাপ না, ঠিক না? আর সকাল বলতে এখানে ফজরের সালাতকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন হিনা তুমসুনা ওয়া তুসবিহুন, সন্ধ্যায় আর সকালে। তাহলে কয়টা নামাজ এখানে পাওয়া গেল? তিনটা, মাগরিব, এশা আর ফজর। যেখানে সরাসরি আল্লাহ রাসূল বলছেন কোরআন এই হাদিসের মধ্যে, সেখানে এই নিয়ে কোনো প্রশ্নের সুযোগ আছে? যারা বলতেছে যে কোরআনে নামাজের কথা নাই, নামাজের কথা নাই, মানে এভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারা এই আয়াতগুলো একটু মেহরবানি করে তাফসীর খুলে দেখবেন। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরো কি বলছেন, সূরা হুদ আয়াত নাম্বার 114, আল্লাহ তাআলা বলছেন ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আর দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত প্রতিষ্ঠা করো। দিনের দুই প্রান্তের মধ্যে এক প্রান্তে ফজর আর অন্য প্রান্তে জোহর এবং আসরের নামাজ উদ্দেশ্য। রাতের কিছু অংশ সালাত বলতে মাগরিব এবং এশার সালাত উদ্দেশ্য। বলুন সুবহানাল্লাহ। এগুলা কোথা থেকে বলতেছি আমি? কোরআন থেকে। তারপরে দেখেন আরো আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, এক দুইটা আয়াত না, অনেক আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছে। আল্লাহ তাআলা আবার বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও করুন। নিশ্চয় ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। সূর্য ঢলে পড়ার পর হলো জোহরের সালাত, আর রাত্রির অন্ধকারে নেমে আসার পর মাগরিব ও ইশার সালাত। আর ফজরের সালাতের কথা তো স্পষ্টই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কোরআন আল ফজর। ফজর, ফজর মানে কি? ফজরের নামাজ। সুবহানাল্লাহ বলেন।
এখন যে মৌলভী সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় সূরা বনি ইসরাইলের 78 নাম্বার আয়াত, আহেন আমরা একটু এর ই দেখি। এই যে দেখেন, এটা হলো কানজুল ইমান ও খাজানুল ইরফান। এটা হচ্ছে মাওলানা আহমদ রেজা খান বেরলভী ও মাওলানা মোহাম্মদ নঈমুদ্দিন মোরাদাবাদী উনার। এইখানে সূরা বনি ইসরাইলের 78 নাম্বার আয়াতে বলতেছে, নামাজ কায়েম করুন, নামাজ কায়েম করুন সূর্য হেলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, এবং ভোরের কোরআন, এবং নিঃসন্দেহে ভোরের কোরআনের মধ্যে ফেরেশতাগণ হাজির হয়। এটা হইল কানজুল ইমানের, খেয়াল করেন। আচ্ছা, এখন দেখি এই যে এটা হইল সৌদি আরবের মারিফুল কোরআন, সৌদির বাদশাহ কর্তৃক ছাপানো। প্রত্যেক হাজিরে একটা করে উপহার দেয় হজের সময়। বিশ্বের সব রাষ্ট্রের মাতৃভাষায় এই কোরআনটিকে অনুবাদ করা হয়, মারিফুল কোরআন। ইনি কি লেখছে? এই সূরা বনি ইসরায়েলের 78 নাম্বার আয়াতের অর্থ লিখছে যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রি অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয়। ঠিক আছে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ বাংলা অর্থও তো করবার পারে নাই, আরবিতে তো নাই। আকিমুস সালাত লিদুলি কিশামসে ইজা গাসাকিল্লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। সূরা বনি ইসরাইলের 78 নাম্বার আয়াত। এইটা মৌলবীরা পাঁচ ওয়াক্ত নামাজে সবচেয়ে বড় দলিল দেয়, কিন্তু এটার মধ্যে সালাত শব্দটা, আকিমুস সালাত শব্দটা আছে একবার, প্রথমে সালাত শব্দটাই আছে এই আয়াতে একবার। আকিমুস সালাত লিদুলি কিশামসে, শামস শব্দটা মানে সূর্য একবার, ইজা গাসাকিল লাইলে গাসাকিল শব্দটা একবার, ওয়া কুরআন আল ফাজরে ফজরের ভোরের কোরআন, ফজর মানে ভোর, কোরআন মানে কোরআন, এই ভোরের কোরআনকে অনুবাদ করে থইছে ফজরের নামাজ। কোরআন অর্থ কি সালাত, কোরআন অর্থ কি নামাজ। কোরআন আরবি শব্দ, সালাত আরবি শব্দ। কোরআনের বাংলা তো নামাজ না, নামাজ হইল ফার্সি শব্দ, নামাজের বাংলা হইল সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। তাইলে এই ভোরের কোরআন, ইন্না কোরআন আল ফজরে কানা মাসুদা, নিশ্চয়ই ভোরের কোরআন হয় প্রমাণিত। মাসুদা শব্দের অর্থ হলো প্রমাণিত, কানা হয় মাসুদা প্রমাণিত। তাহলে ভোরের কোরআন রে কইরা থইছে ফজরের নামাজ। আচ্ছা, এক ফজরের নামাজ কয়বার অনুবাদ করবেন? তো দুইবার আছে হইলো ভোরের কোরআন, ভোরের কোরআন, তো দুইবারই কইরা থইছে ফজরের নামাজ, ফজরের নামাজ। তো ফজরের নামাজ কি দুইবার নাকি? বাকি জহুর কো, জহুর সালাতুল জোহর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা নাই। তাই এইটা দিয়া মানুষকে, আচ্ছা আমি দেখাই অনে যে অনুবাদ করছে, এই যে দেখেন, এইটা হইল কোরআনুল করিম প্রফেসর মুজিবুর রহমান স্যারের। ইনি কি করছে, সূরা বনি ইসরায়েলের 78 নম্বর আয়াতে বলছে যে সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কোরআন, নিশ্চয়ই ফজরের কোরআন ফেরেশতা উপস্থিতির সময়। এখানে ফেরেশতা শব্দটাই নাই, ওটা ওনার ইচ্ছা মতো লাগাইছে। আচ্ছা, সূর্য হেলে পড়ার সময় থেকে রাত্রে অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো। সূর্য হেলে পড়ার সময় থেকে লইয়া রাত্রি অন্ধকার পর্যন্ত, ওখানে সালাতকে কায়েম করো, ফজরের কোরআন। ইনি এই ফজরের এটারও বাংলা অর্থ করে নাই, ফজর অর্থ হলো ভোর, ফজরে আরবি রাখছে, কোরআন এটারও অর্থ করে নাই। আচ্ছা, নিশ্চয়ই ফজরের কোরআন, ভোরের কোরআন উনি এইভাবে রাখছে। আহেন, এই যে ইনি হইলেন আমাদের বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ। আচ্ছা, উনি কি লিখছেন? সূর্য হেলিয়া পড়িবার পর হইতে রাত্রি ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করিবে এবং কায়েম করিবে ফজরের সালাত, নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময়। এই যে ডাকাইতি করছে, চুরি, পুকুর চুরি না সমুদ্র চুরি, যে ভোরের কোরআনকে বানায় থুইছে ফজরের সালাত। সালাত আর কোরআন দুইটা কি এক শব্দ? সালাত অর্থ কোরআন কোথাও, তাইলে কোরআন যতটি জায়গায় আছে সবটিরে সালাত বানায় দে। অনেকটারে কি সালাত কইবেন না কোরআন কইবেন? এটা কি সালাত? আর আপনি সালাত আলমারিতে রাখেন না কোরআন আলমারিতে রাখেন? তাহলে হেরা কোরআন রে সালাত বানায় থুয়ে দিছে ইসলামিক ফাউন্ডেশন। ওনাদের অনেক বড় বড় ডিগ্রি, বুঝলাম না। তাহলে আল্লাহর বাণীর মধ্যে যদি মৌলভী সাহেবের কথা লাগায় দেয় তো ওইটা আল্লাহ আর মোল্লার কথা হয়ে গেল না? দুইজনের মিক্স হয়ে গেল না? কেন যা আছে তাই রাখেন, উল্টাপাল্টা করছেন কেন? এইরকম আমানুর আর মুমিন, এই দুইটার অর্থ, মুমিনের অর্থ কইরা থুইছে যাইয়া আমানুর অর্থ মুমিন কইরা থুইয়া দিছে বাংলায়। তা আমানু এক আরবি শব্দ, মুমিন আরেক আরবি শব্দ। এই এক আরবি শব্দর অর্থ আরেক আরবিদা করলেন কেমনে? মুমিন অর্থ কি আর আমানু অর্থ কি লেখেন। যেরকম ওই যে ইয়াকিন রে বানায় থুইছে মৌত, মরণ। ইয়াকিন অর্থ হলো বিশ্বাস, করে থুইছে মরণ। আবার রু রে বানায় থুইছে জিব্রাইল ফেরেশতা। হ্যাঁ, আবার কিতাব রে কইরা থুইছে কোরআন। আল্লাহ কইছে কিতাব, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি। কেতাব রে কোরআন বানাইছে, কোরআন রে সালাত বানাইছে, রুহুরে জিব্রাইল ফেরেশতা বানাইছে। তারপরে আপনার এই যে ইয়ে রে, এটারে কি কয়, মৌত রে, একিন রে মৌত বানাইছে। এরকম এত করছে যে আল্লাহ কোরআন একটা আয়াতে বলছে আমি ফেরেশতা ছাড়া জাহান্নামের অধিবাসী নির্বাচন করি না, ফেরেশতাদেরকে ছাড়া। হ্যাঁ, তো ওইটার অনুবাদ করে থুইছে যাইয়া যে ফেরেশতাদেরকে জাহান্নামের প্রহরী বানাইছে। শুনছেন?
আল্লাহ কইছে কি আর হেরা অর্থ করছে কি। আচ্ছা, উনি এখন দেখি এই যে মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, উনি অর্থে কি করছে সূরা বনি ইসরায়েলের 78 নম্বর আয়াতে উনি বলছেন যে আকিমুস সালাতা লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজরে ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা। সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন, আর কায়েম করুন ফজরের সালাত, নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময়। উনিও এই কোরআন আল ফজরের ফজরের নামাজ বানায় থুয়ে দিছে, ফজরের সালাত। আবার উনি আকিমুস সালাত এইটার অর্থটা করছিল সূর্য ঢলে পড়ার থেকে রাত্রে ঘন অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো, এখানে লেখছে নামাজ। আর ওই যে সালাত তারপরে লেখছে হইল হ্যাঁ কি ঘন অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম, আর কায়েম করুন ফজরের সালাত। প্রথমে করছে নামাজ, আর ফজরুল কুরআন আল ফজরে এটার বেলায় করছে ফজরের সালাত। ওন আবার নামাজ লেখে নাই। আশ্চর্যের বিষয় না? সালাত অর্থ তো ফার্সিতে নামাজ, বাংলা হইল সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। তো বাংলায় তো নামাজে আজ পর্যন্ত অনুবাদই হয় নাই। সালাতের অনুবাদ, নামাজের অনুবাদ আজ পর্যন্ত বাংলা শব্দে হয় নাই, একমাত্র বাবা জাহাঙ্গীর করছে হুবহু বাংলায়।